যখন মানুষ অশিক্ষিত ছিল তখন শিক্ষিত নেতা নির্বাচন করত আজ মানুষ যখন শিক্ষিত তখন অশিক্ষিত নেতা নির্বাচন করে দুর্দিনে দুঃসময়েও যে মানুষটা আপনার পাশে এসে দাঁড়ায় তাকে কখনো হারাতে দেবেন না সে আপনার সারা জীবনের সঞ্চয় মানুষ যখন একা থাকে তখন সে নিজের চেয়ে তার প্রিয় মানুষের কথা বেশি চিন্তা করে বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা ভীষণ কঠিন ইচ্ছে করলে বেঁচে থাকা যায় কিন্তু ইচ্ছে করলে ভালো থাকা যায় না মেয়েরা অনেক ছোটো ছোটো বিষয়ে কাঁদে ঠিক কিন্তু জীবনের কঠিন সময়টা হাসি মুখে কাটিয়ে দিতে পারে ভালোবাসতে কখনো দামি গিফট লাগে না কারণ ভালোবাসাটাই সবচেয়ে দামি তাই তো পাঁচ টাকার গোলাপ আজও ফুলের রানী সফলতার সিঁড়ি আছে কিন্তু কোনো লিফট নেই সময় থাকতে যাকে মূল্য দেবে সময় ফুরালে তার নাগাল আর চাইলে পাবে না কারণ আত্মসম্মান সবারই আছে দুর্বলরা কখনো ক্ষমা করতে পারে না ক্ষমা হচ্ছে শক্তিমানদের গুণ মেয়েদের রূপ আর ছেলেদের পকেট ভর্তি টাকা না থাকলে সমাজ তাদের কখনোই ভালো চোখে দেখে না এটাই সত্য। জীবনের সবকিছুর বিনিময়ে যে মানুষটিকে চাইবে একদিন সেই মানুষটাই তোমাকে সব থেকে বেশি কষ্ট দেবে গাছের গোড়ায় জল দিলে যেমন গাছের সবচেয়ে উপরের পাতাতেও জল যায় তেমনি আপনি যদি সঠিক রাস্তায় পরিশ্রম করেন তাহলে কখনোই বিফলে যাবেন না অভিনয় সবাই করে কেউ সম্পর্ক থাকাকালীন ভালোবাসার আবার কেউ বিচ্ছেদের পর ভালো থাকার জীবনটা আসলে নাটকের রঙ্গমঞ্চ দুইজন মানুষকে কখনো বলবেন না যে আপনার বিপদের সময় আপনাকে ছেড়ে চলে গেছে যে আপনি সফল হওয়ার পর নিজের থেকে আপনার সঙ্গে সম্পর্ক তৈরি করতে চায় একদিন স্বামী বিবেকানন্দকে একজন ইংরেজ জিজ্ঞেস করেছিল আপনার দেশের মহিলারা সবার সাথে হাত মিলায় না কেন তখন স্বামীজি ইংরেজকে বলেছিলেন আপনার দেশের রানী কি সবার সাথে হাত মিলায় ইংরেজ বলল না এরকমই আমাদের দেশের সকল মহিলারাই রানী যখন তুমি প্রথম প্রেমে করবে তখন আর তোমাকে ঘুমোতে ইচ্ছে করবে না কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্ন থেকেও আনন্দময় হবে ভুল ট্রেনে যদি উঠেই পড়ো তবে পরের স্টেশনে নেমে যেও কারণ ট্রেন যত দ্রুত যাবে তোমার ফেরার পথটাও ততটা কঠিন হবে অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না অতিরিক্ত কাউকে ভালোবেসো না অতিরিক্ত কারোর প্রতি আশা রেখো না কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে প্রতিবেশী কাকে বলে পরের সুখে জলে বেশি অন্য দুঃখের খুব খুশি শুনে কম রটায় বেশি পেছনে কাঠির সামনে হাসি তাদেরকে বলে প্রতিবেশী যে যতই বলুক আজকালকার দিনে অর্থ আর স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না অর্থ শেষ হলে ফেলে চলে যায় আর স্বার্থ শেষ হলেই দূরে ঠেলে দেয় লক্ষ্মী মেয়েদের পাঁচটি গুণ এক রাগ বেশি হয় দুই অল্পতে মাথা গরম হয় তিন মুখের উপর জবাব দিতে জানে চার রাগের মাথায় উল্টো পাল্টা বলে দেয় পাঁচ সবকিছুর পর নিজেই কষ্ট পায় কালি পকেট তোমাকে জীবনের হাজার শিক্ষা দেবে আর বড়া পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারও পথ প্রদর্শন করবে লোকে তোমার প্রশংসা করলে খুশি হও না লোকে তোমার নিন্দা করলে দুঃখ পেও না লোকের কথায় কয়লা কখনো শোনা হয় না রেগে যাওয়ার আগে একবার ভাবুন কারণ প্রতিটা রাগী জীবন থেকে অনেক দামি কিছু কেড়ে নেয় আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না মানুষের আর প্রাণ আছে যেটা শরীর প্রাণের চেয়েও বড় সেটা হলো মনসত্ব মাঝে মধ্যে হেরে যাওয়া ভালো আপনি যদি আপনার পরীক্ষায় ব্যর্থ হয়ে থাকেন আপনি যদি আপনার লাইফে হেরে গিয়ে থাকেন আপনি যদি আপনার লক্ষ্য না পৌঁছতে পারেন আপনি যদি আপনার ভালোবাসা হারিয়ে থাকেন তাহলে ভাববেন সব কিছুই কোনো না কোনো কারণে ঘটে থাকে মাঝে মধ্যে হেরে যাওয়াটা ভালো হতে পারে স্রষ্টা আপনাকে আরও বড় কোনো বিপদের হাত থেকে রক্ষা করলেন আমি আবেগের কাছে হেরেছি কিন্তু বিবেকের কাছে হারিনি আমি দম্বের কাছে হেরেছি কিন্তু ব্রহ্মের কাছে হারিনি আমি ভুলের কাছে হেরেছি কিন্তু ফুলের কাছে হারিনি আমি প্রতাপের কাছে হেরেছি কিন্তু প্রেমের কাছে হারিনি আমি বলের কাছে হেরেছি কিন্তু ফুলের কাছে হারিনি আমি প্রতাপের কাছে হেরেছি কিন্তু প্রেমের কাছে হারিনি দুটো কারণে মানুষের পতন হয় অতিরিক্ত আরামের জীবনযাপন তুই ঝুঁকি নিতে ভয় পাওয়া প্রত্যেকটা পরিচয়ের পেছনে কোনো না কোনো কারণ থাকে কেউ আসে পরীক্ষা নিতে কেউ আসে শিক্ষা দিতে কেউ আসে সুবিধা নিতে কেউ আসে আপনার ভেতরের শ্রেষ্ঠতা বের করে আনতে কেউ আসে জীবনটাকে গুছিয়ে দিতে আবার কেউ আসে গোছালো জীবনটাকে এলোমেলো করে দিতে ভালোবাসলেই ভালোবাসা পাওয়া যাবে এটা পাওয়া ভুল কারণ দুনিয়াটা এখন স্বার্থকর শুধু নিতে জানে দিতে না মানুষের প্রিয় হতেও অর্থনৈতিক যোগ্যতা লাগে অর্থ শূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না সেকেন্ডের মধ্যে যদি কিছু পরিবর্তন হয় সেটা হলো মানুষের মন যে মানুষটাকে সব সময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয় সে মানুষটাকে কখনো কখনও নিজেকে ভালো রাখার পথ খুঁজে কারো কাছে তুমি নগন্য কারো কাছে তুমি জঘন্য কারো কাছে আবার তার সব গাদার নাম ঘোরা রাখলে সেটা গাঁদায় থেকে যায় কারো জাজমেন্টে তোমার মূল্য একটু কমে যাবে না কারণ আলুর ব্যাপারে তো আর সোনা চিনবে না তুমি নেকা তুমি বোকা তুমি রাগী তুমি অহংকারী আসলে এর কোনোটাই তুমি নও তুমি তাদের কাছে ঠিক সেই রকম সে যেটা তোমার কাছে ডিজার্ভ করে দিন শেষে তুমি তুমি একটু একটু ভালো একটু একটু মন্দ সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাইকে ভালো রাখতে গিয়ে তুমি নিজেই ভালো নিই